ভালো আছো তো বাবা?
ভালো কি করে থাকবো কাকিমা? এরকম একটা খবর পাওয়ার পর আপনাদের সঙ্গে একবারও দেখা করতে পারলাম না। আমি কিন্তু আসানসোল গিয়েছিলাম, গিয়ে দেখলাম আপনারা কেউ বাড়িতে নেই। আপনারা কোথায় আছেন, কিভাবে আছেন কিচ্ছু জানতে পারিনি। কি করে ভালো থাকবো বলুন? আমি কিন্তু আপনাদেরকে ফোনেও ট্রাই করেছিলাম অনেকবার। বেশ কয়েকদিন ফোনটা বেজে বেজে কেটে গেল, তারপরে আর ফোনেও পাওয়া যাচ্ছিল না।
আসলে একটা ভালো খবরও তো শুনলাম। জীবনে তো সব সময় দুঃখ থাকে না, ভালো দিনও আসে। তোমার সঙ্গে মৌয়ের বিয়ে সম্বন্ধ হচ্ছে, এটা তো খুব ভালো খবর। সত্যি মৌ ভীষণ ভালো মেয়ে। আর তাছাড়া তোমার সঙ্গে আমাদের একটা আত্মীয়তা হচ্ছে, এটাই বা কম কথা কি বলো?
তোমার সাথে আবার কিসের আত্মীয়তা বাপু? তুমি আমাদের কে? উড়ে এসে জুড়ে বসেছো বই তো নয়। আত্মীয়তা আমাদের সাথে।
বড় বৌমা,
এখন তো চোখ উল্টে দিলে কিছু হবে না কো বাবা। আইনের চোখে তো ওরা আমাদের কেউ নয় কো।
রোদ্দুর, তুমি তুমি বরং বসো, আমি আমি ভেতরে যাই।
না কাকিমা, আপনার সঙ্গে আমার আমার জরুরি কথা আছে। আপনাদের কোনো নতুন নাম্বার আছে আমাকে একটু দেবেন? তাহলে আমি ফোন করে নিতাম।
না বাবা, তাড়াহুড়ে মহুলের ফোন, তোমার স্যারের ফোন দুটোই আসানসোলে ফেলে এসছি। আর তো কোনো ফোন,
অন্য কোনো নাম্বার মানে?
আর ফোন নাম্বার নিয়ে কি করবে বাবা? এই তো এই তো বিয়ের যোগাযোগ হলো, এরপর তো দেখা হবেই।
তাহলে আজকে আর আমরা সময় নেব না, আজ আমরা আসি।
তোমার কথার অপেক্ষায় রইলাম বাবা। এই বুড়ো মানুষটাকে নিরাশ করবে না তো? আজই জানাবে তো?
হ্যাঁ, ধরে নিন কথা হয়েই গেছে, তবুও যদি কিছু জানানোর হয় তো কাল সকালে জানাবো।
স্যারের কাজ কবে বললেন?
এই তো পরশু দিন।
আমি এখন আসি কাকিমা।